চট্টগ্রামের আনোয়ারায় মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে স্বাগত র‍্যালি বের করেন উপজেলা গাউসিয়া কমিটি বাংলাদেশ। শনিবার 7ই সেপ্টেম্বর দুপুরে উপজেলার শোলকাটা খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া তাহিরিয়া থেকে এই র‍্যালি বের করা হয়। র‍্যালির শুরুতে দেশ ও মুসলিম উম্মার জন্য দোয়া করে মোনাজাত করেন চট্টগ্রাম জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মুফতি ওসিয়র রহমান আল কাদেরী। র‍্যালির উদ্বোধন করেন সংগঠনের কেন্দ্রীয় পরিষদের যুগ্ম মহাসচিব মাহবুবুল হক খান। সভাপতিত্ব করেন উপজেলা গাউসিয়া কমিটির সহসভাপতি মাওলানা ফজলুল করিম আনোয়ারী। এতে বিশেষ অতিথি ছিলেন সুবহানিয়া আলিয়া মাদ্রাসার উপাধ্যক্ষ জুলফিকার আলী চৌধুরী, মাওলানা সৈয়দ মাহমুদুল হক নঈমী, আল্লামা সেলিমউদ্দিন আনোয়ারী, মাওলানা রফিকুল ইসলাম আনোয়ারী, মোজাফফর আহমদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক নাজিম উদ্দিন চৌধুরী। র‍্যালি ও অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মনির আহমদ চৌধুরী। র‍্যালিটি উপজেলার শোলকাটা খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া তাহেরিয়া হতে চাতরি চৌমুহনী বাজার, বন্দর সেন্টার, বখতিয়ারপাড়া, কালীবাড়ি, বটতলী, মহসেন আউলিয়া, বরুমচড়া রাস্তার মাথা, বারখাইন, হাইলধর ও আনোয়ারা সদরের প্রায় 50 কিলোমিটার এলাকা প্রদক্ষিণ করে শোলকাটা সুরত বিবি জামে মসজিদে এসে শেষ হয়। এ সময় র‍্যালিতে ট্রাক, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহনে কয়েক হাজার লোক অংশগ্রহণ করেন। পরে মিলাদ মাহফিল ও কিয়াম মোনাজাত শেষে অনুষ্ঠান শেষ হয়।
ধন্য হবে।